Hello everyone, I hope তোমরা সবাই ভালো আছো। আজকের আবারও আমরা তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট এবং মাধ্যমিকের কয়েকটি অধ্যায়ের ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো নিয়ে আজকের আবারও আলোচনা করব। আজকেরও আমরা সেকেন্ড ইউনিট টেস্টের যে কয়েকটা অধ্যায় তোমাদের পরীক্ষা হবে সেই অধ্যায় থেকে একটা একটা কোশ্চেন আমরা আলোচনা করব এই সেশনের মধ্য দিয়ে। চলো আমরা আজকের এই সেশনটিকে শুরু করি। দেখো, আজকের এই সেশনের ফার্স্ট কোশ্চেন চলতড়িৎ থেকে আমরা নিয়েছি, ওহমের সূত্র বিবৃত করো এবং এই সূত্রের গাণিতিক রূপ লেখো। ঠিক আছে, তোমাকে ওহমের সূত্র লিখতে হবে এবং তার গাণিতিক রূপ বা ব্যাখ্যা করতে হবে। চলো শুরু করি। বিজ্ঞানী ওহম তিনি তড়িৎ প্রবাহ মাত্রা এবং বিভব প্রভেদের ওপর আমাদের সামনে একটা সূত্র দিয়েছেন। তিনি বলেন যে উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে, অর্থাৎ কনস্ট্যান্ট যদি থাকে, তাহলে ওই পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক হবে। অর্থাৎ যদি আমরা ধরে নিই একটি এবি পরিবাহী যার এ প্রান্তের বিভব ভি ওয়ান, বি প্রান্তের বিভব ভি টু হলে এবং ওই পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা আই হলে ওহমের সূত্র অনুযায়ী আই সমানুপাতিক V one minus V two, যেখানে V one greater than V two. তোমরা V two greater than V ওয়ানও করতে পারো, তাহলে তোমরা সেখানে অবশ্যই লিখবে V two minus V one. ঠিক আছে, ভি ওয়ান এবং ভি টু হলো দুই প্রান্তের বিভব, তাদের বিয়োগফলটাকে আমরা বলি বিভব পার্থক্য। তাহলে এটাই বলেছেন আমাদের ওহমের সূত্র। তাহলে আমাদের সমানুপাতিক চিহ্ন তুলতে হবে, তুললে আমাদের কি আসে? ধ্রুবক আসে। দেখো এই কোশ্চেনটাকে এর পর থেকে দুভাবে করা যায়। তোমরা V one minus V two সমানুপাতিক আই করেও করতে পারো, বা যেভাবে ছিল সেভাবেও করতে পারো। কিভাবে করবে আমি দুভাবে বলছি, তোমাদের যেটা সুবিধা সেটাই করো। ফার্স্টটা আমি যেটা করছিলাম সেটাই দিয়ে করছি, আই সমানুপাতিক V one minus V two. এবার সমানুপাতিক চিহ্ন আমাকে তুলতে হবে, তাহলে আই সমান K into V one minus V two, যেখানে কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। ঠিক আছে, এবার V one minus V two বাদ দিলে আমরা যে ভোল্টটা পাবো সেটা ভি হবে, তাহলে আমরা ধরে নিচ্ছি V one minus V two সমান ভি। তাহলে এবার এই V one minus V two into K কে আমরা বাম পারে লিখছি আর আইটাকে আমরা ডান পারে লিখছি, সমান চিহ্নের এপারে ওপারে আমরা করতেই পারি। তাহলে এই ভি ওয়ান মাইনাস ভি টুকে আমরা ভি ধরলাম, তাহলে V K is equal to আমাদের I, R V is equal to হচ্ছে আমাদের I by কে। এই I by কে কে বা ওয়ান বাই কে কে আমরা আর দ্বারা রিপ্লেস করছি বা পরিবর্তিত করছি। এই ওয়ান বাই কে কে আমরা আর দ্বারা রিপ্লেস করছি, এই আরটাকে বলা হয় এই পরিবাহীর রোধ। তাহলে আমরা কি পাচ্ছি? V is equal to I R. এটাই হচ্ছে ওহমের সূত্রের গাণিতিক রূপ। যদি অন্যভাবে তোমরা করো তাহলে তোমরা কি করবে? আই সমানুপাতিক V one minus V two, এটা তো করলে, এবার কি করবে? এইটাকে আবার ঘুরিয়ে লিখবে V one minus V two সমানুপাতিক আই। এটা করতেই পারি যেহেতু সমানুপাতিক বলেছে। এবং V one minus V two সমান হচ্ছে আমাদের কে ইন্টু I, ঠিক আছে। আর ভি ওয়ান মাইনাস ভি টুকে আমরা ভি ধরছি, তাহলে ভি সমান কে ইন্টু I. এবার আমরা পাশে লিখব কে is equal to আর, অর্থাৎ কে কে আর দ্বারা রিপ্লেস করে পাই। তাহলে পেলাম কি? ভি সমান I R. I হচ্ছে পরিবাহী রোধ। দুভাবে বললাম গাণিতিক রূপটা, তোমরা তোমাদের যেটা তোমাদের সুবিধা সেটাই করো। I hope তোমাদের এই কোশ্চেনটা নিয়ে কোনো অসুবিধা নেই। এছাড়াও তোমাদের কোনো রূপ কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করো এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য তোমরা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে তোমাদের কোশ্চেনগুলো বা তোমাদের আটকে থাকা কোশ্চেনগুলো আমাদের পাঠাতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের ওই কোশ্চেনগুলো পরের ক্লাসগুলোতে তোমাদের করে দেওয়া। চলো আমরা নেক্সট কোশ্চেনেই যাচ্ছি। নেক্সট কোশ্চেনটা দেখো, উপযুক্ত রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখাও যে অ্যামোনিয়া একটি বিজারক পদার্থ অথবা অ্যামোনিয়ার বিজারণ ধর্ম উদাহরণসহ ব্যাখ্যা করো। এবং এই কোশ্চেনটাকে আরও একভাবে ঘুরিয়ে বলে যে কোনো একটা অ্যামোনিয়ার বিজারণ ধর্ম আছে এরকম একটা উদাহরণ তুলে দিয়ে তোমাদের কোশ্চেন দেয়। যেমন উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের ওপর অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটবে, রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ দাও এবং ব্যাখ্যা করো। দেখো আমরা অ্যামোনিয়ার বিজারণ ধর্ম আছে, এর অনেকগুলো বিক্রিয়া তোমাদের বইতে পাবে। যেহেতু আমাদের স্পেসিফিক্যালি অনুরূপ কোশ্চেনে উত্তপ্ত কিউপ্রিক অক্সাইড দিয়ে বলা আছে, আমরা এই কোশ্চেনটা ধরেই আমাদের এই কোশ্চেনটাকে ব্যাখ্যা করছি। চলো শুরু করি। দেখো উত্তপ্ত কিউপ্রিক অক্সাইড, যাকে আমরা কপার অক্সাইড বলে থাকি, যার সংকেত সিইউও। উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের ওপর অ্যামোনিয়া গ্যাস চালনা করলে অ্যামোনিয়া কিউপ্রিক অক্সাইডকে বিজারিত করে কপারে পরিণত করে এবং নিজে জারিত হয়ে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন করে।
বিক্রিয়াটা দেখো, সিইউও প্লাস নাইট আমাদের অ্যামোনিয়া এনএইচ থ্রি, সেখান থেকে নাইট্রোজেন, কপার এবং জল উৎপন্ন হয়। দেখো এই বিক্রিয়াটা আমরা কিভাবে করলাম, কপার অক্সাইড এবং অ্যামোনিয়ার বিক্রিয়া তো হবে বলেছিল, সেখান থেকে কি হলো, কিউপ্রিক অক্সাইডকে অ্যামোনিয়া বিজারিত করলো, সেখান থেকে অক্সিজেনকে বার করে দিয়ে আমাদের হলো কপার, এবং নাইট অ্যামোনিয়া নিজে জারিত হয়ে উৎপন্ন করলো আমাদের নাইট্রোজেন। আর আমরা জানি দুটো বিপরীত পদার্থের মধ্যে যদি একটা অক্সিজেন এবং একটা হাইড্রোজেন থাকে তখন তারা রাসায়নিক বিক্রিয়া করলে জল উৎপন্ন করে। তাহলে হলো কি, নাইট্রোজেন গ্যাস, কপার এবং জল। এবার তোমাদের কাজ ব্যালেন্স করা। ব্যালেন্স করে তোমরা পাবে তিন আয়তন কপার অক্সাইড, দুই আয়তন অ্যামোনিয়া, সেখান থেকে এক আয়তন নাইট্রোজেন, তিন আয়তন কপার এবং জল উৎপন্ন হয়, এবং তিন আয়তন জল উৎপন্ন হয়। এবার তোমাদের এখানে কোশ্চেন থাকতে পারে, স্যার আপনি এটা কিভাবে বলছেন, এটা তো বইতে আছে, বুঝতে পারলাম না কিভাবে এই বিক্রিয়াটি হলো। দেখো এই বিক্রিয়াগুলো কিভাবে মুখস্থ না করে তোমরা করতে পারবে সেটাও বলে দিচ্ছি, তোমাদের কোনোরূপ মুখস্থ করতে হবে না। আশা করব তোমাদের এইটা দেখার পর তোমাদের কোনোরূপ অসুবিধা হবে না। চলো প্রথমেই মনে রাখবে বিজারণ বিক্রিয়া কাকে বলে। কোনো মৌল থেকে অক্সিজেন বা অন্য কোনো তড়িৎ ঋণাত্মক মৌলকে অপসারণ করাকে আমরা বলি বিজারণ, বিজারণ বিক্রিয়া। কপার অক্সাইড থেকে এখানে কি বেরোলো, অক্সিজেন বেরিয়ে গেছে, অক্সিজেন বেরিয়ে যাওয়াকে আমরা বলি বিজারণ বিক্রিয়া। তাহলে কিউপ্রিক অক্সাইড থেকে আমাদের কপার পর্যন্ত আমরা তীর চিহ্ন টানবো, ওটা হবে আমাদের বিজারণ, ঠিক আছে। এবং কোনো মৌল থেকে হাইড্রোজেনকে অপসারণ করাকে আমরা বলি জারণ বিক্রিয়া। আমাদের অ্যামোনিয়া থেকে দেখো আমাদের হাইড্রোজেনকে বের করে আমরা কি করলাম, নাইট্রোজেন করেছি। তাহলে এই বিক্রিয়াটি হলো আমাদের জারণ বিক্রিয়া। এই কোশ্চেনটা আরও একভাবে বলে, একটি বিক্রিয়ার উদাহরণ দাও যেখানে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে, এটাও তোমরা উদাহরণ হিসাবে দিতে পারো, ঠিক আছে। চলো আমরা ব্যালেন্সটা কীভাবে করছি সেটা তোমাদের দেখে নাও, তাহলে তোমাদের ব্যালেন্স করতে কোনোরূপ অসুবিধা হবে না। চলো, যারা বলছিল এই বিক্রিয়াটা স্যার আপনি কি করে বললেন, তাদের জন্য এইটা। চলো, এইটা আমাদের কিউপ্রিক অক্সাইড কালো বর্ণের, এটা আমাদের অ্যামোনিয়া। কিউপ্রিক অক্সাইডের সাথে অ্যামোনিয়ার বিক্রিয়া কি উৎপন্ন হবে বলেছে, প্রথমে বলেছে এই কিউপ্রিক অক্সাইডকে অ্যামোনিয়া বিজারিত করে উৎপন্ন করবে কপারে, তাই তো? তাহলে কপার লিখলাম, এবং অ্যামোনিয়া নিজে জারিত হয়ে কি উৎপন্ন হয় বলেছে, নাইট্রোজেন।
তাহলে নাইট্রোজেন লিখলাম। সঙ্গে দেখো রাসায়নিক বিক্রিয়া যেখানে করবে, আর একটা ছোট টিপস তোমাদের বলে দিই, যখন দেখবে এ বি দুটো পদার্থ বিক্রিয়া করছে, এর কাছে এইচ অথবা ও আর বি এর কাছে এইচ অথবা ও, অর্থাৎ যদি এর কাছে এইচ থাকে এর কাছে ও থাকে, অর্থাৎ হাইড্রোজেন এর কাছে থাকে আর এর কাছে অক্সিজেন, তাহলে অবশ্যই এরা জল উৎপন্ন করবে। মনে রাখবে এর কাছে অক্সিজেন বা হাইড্রোজেন দুটো একসাথে থাকলে হবে না, এর কাছে হয় অক্সিজেন তাহলে বির কাছে থাকবে হাইড্রোজেন, অথবা এর কাছে অক্সিজেন এর কাছে হাইড্রোজেন। যদি আলাদা এরকম থাকে তাহলে তখন তারা রাসায়নিক বিক্রিয়া করলে অবশ্যই তারা জল উৎপন্ন করবে। ক্লিয়ার? এই হলো তোমাদের রাসায়নিক বিক্রিয়া। ঠিক আছে, তোমাদের এটা তো আমি প্রথমে বলে দিলাম, কপার উৎপন্ন করবে বলেছে আর নাইট্রোজেন উৎপন্ন করেছে, করবে, তাই তো, তাই তাই করলো, হয়েছে। তাহলে এটা আমাদের রাসায়নিক বিক্রিয়া। এবার তোমাদের কাজ কি? ব্যালেন্স করা। ফার্স্ট ব্যালেন্সের নিয়ম আবারও বলছি তোমাদের, প্রথমে ধাতুর ব্যালেন্স, তারপর অধাতু, তারপর অক্সিজেন, তারপর হাইড্রোজেন। এর মধ্যে ধাতুকে দেখো তো কপার, দেখো এখানে কপার কটা আছে, একটা, এদিকেও একটা, কমপ্লিট ধাতু। অধাতুকে নাইট্রোজেন, দেখো এখানে নাইট্রোজেন দুটো আছে, এখানে একটা আছে, সামনে দুই দাও, দিলাম, হয়েছে। এবার দেখো হাইড্রোজেন দেখো তিন দুনে ছয় আর এখানে দুই, তাহলে এখানে ছয় করতে হবে, তাহলে সামনে কি দিতে হবে তিন। তিন দেওয়ার ফলে অক্সিজেন দেখো তিন হয়ে গেছে, তাই তো? তাহলে অক্সিজেনকে তিন করতে হলে আমাকে এখানে সামনে কি দিতে হবে, তিন দিতে হবে, দিলাম। তিন দেওয়ার জন্য কপার দেখো এখানে তিন হয়ে গেছে, তাহলে এর সামনেই তিন দিয়ে দাও, অর্থাৎ থ্রি কপার অক্সাইড, দুই আয়তন অ্যামোনিয়া, তিন আয়তন কপার, এক আয়তন নাইট্রোজেন এবং তিন আয়তন কি উৎপন্ন হয় জল। ওই রাসায়নিক বিক্রিয়াটা তোমাদের আগে আমরা লিখে দিয়েছিলাম। I hope তোমাদের রাসায়নিক বিক্রিয়া নিয়ে আর কোনোরূপ সমস্যা নেই। চলো দেখো নেক্সট কোশ্চেনটা দেখো, এটা আমরা ধাতুবিদ্যা থেকে নিয়েছি। জারণ বিজারণের ইলেকট্রনীয় সংজ্ঞা উদাহরণসহ আমাদের দিতে হবে। দেখো এখানে একাধিক মাধ্যমিক পরীক্ষাতে এই কোশ্চেনটা তোমাদের পড়েছে এবং অনুরূপ কোশ্চেনে দেওয়া আছে জারণ বিজারণের ইলেকট্রনের তত্ত্ব অনুসারে দেখাও প্রদত্ত বিক্রিয়াটিতে জারণ বিজারণ একই সঙ্গে ঘটছে। বিক্রিয়াটি কি দেওয়া আছে, two F E three plus plus S N two plus সমান two Fe two plus plus S N four plus. এটা মাধ্যমিক দু হাজার পনেরো এবং দু হাজার সাতে পড়েছিল। দেখো আমরা জারণ বিজারণে ইলেকট্রনের সংজ্ঞা পড়ব এবং উদাহরণ হিসাবে আমরা এই বিক্রিয়াটাই নেব, কারণ যেহেতু এটা ইন্ডিভিজুয়াল কোশ্চেন দিয়েছে, তোমরা অন্য বিক্রিয়াও অ্যাপ্লাই করতে পারো। জারণ বিজারণের ইলেকট্রনের তত্ত্ব যদি তোমরা জানো তাহলে তোমাদের কাছে এই ব্যাপারটা কোনোরূপ অসুবিধা হবে না। চলো ব্যাপারটা আমরা দেখে নিই। ইলেকট্রনীয় তত্ত্ব অনুযায়ী জারণ কাকে বলা হয়? যে রাসায়নিক বিক্রিয়ায় অণু, পরমাণু অথবা আয়ন থেকে এক বা একাধিক ইলেকট্রন অপসারণ হয় বা বর্জন হয় বা বর্জন করে, সেই রাসায়নিক বিক্রিয়াকে আমরা বলি জারণ বিক্রিয়া। অর্থাৎ জারণ কথার অর্থ ইলেকট্রন বর্জন, ঠিক আছে। বিজারণটা ঠিক তার নিশ্চয়ই উল্টোটাই হবে। তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায় অণু, পরমাণু এবং আয়ন এক বা একাধিক ইলেকট্রন নিজের মধ্যে গ্রহণ করে তাদেরকে আমরা বলি, বা সেই রাসায়নিক বিক্রিয়াকে আমরা বলি বিজারণ বিক্রিয়া। বিজারণ কথার অর্থ ইলেকট্রন গ্রহণ, জারণ কথার অর্থ ইলেকট্রন বর্জন। চলো আমরা ওই বিক্রিয়াটাই দেখে নিচ্ছি। দেখো two Fe three plus plus S N two plus সমান two Fe two plus plus S N four plus, এটাই আমাদের বিক্রিয়া দেওয়া আছে। আমরা কি জানি, ইলেকট্রন গ্রহণ হলে বিজারণ বিক্রিয়া, ইলেকট্রন বর্জন হলে জারণ বিক্রিয়া, তাই জানি। চলো এফই থ্রি প্লাস মানে কি, এফই আগে থেকে তিনটে ইলেকট্রন ত্যাগ করে রেখেছে, সেখান থেকে দেখো এফই টু প্লাস হয়েছে, অর্থাৎ এখানে নতুন এফিতে একটা ইলেকট্রন নিশ্চয়ই গ্রহণ হয়েছে, থ্রি প্লাস ছিল, একটা ইলেকট্রন যোগ হলো, হলো কি টু প্লাস হলো, হ্যাঁ কি না? যেহেতু ইলেকট্রন গ্রহণ হয়েছে তাহলে এই বিক্রিয়াটা কি, বিজারণ বিক্রিয়া। পরেরটা এস এন টু প্লাস থেকে এস এন ফোর প্লাস হয়েছে, অর্থাৎ এস এন যেখানে আগের থেকে দুটো ইলেকট্রন ত্যাগ করেছিল, এখন আরও দুটো ইলেকট্রন ত্যাগ করে এস এন ফোর প্লাসে পরিণত হয়েছে, নিশ্চয়ই এ ইলেকট্রন বর্জন করেছে। ইলেকট্রন বর্জন করাকে আমরা কি বলি, জারণ বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াটি হচ্ছে আমাদের জারণ। তাহলে এই বিক্রিয়াটা তোমরা জারণ বিজারণের উদাহরণ হিসাবেও ধরতে পারো। I hope তোমাদের কোনোরূপ অসুবিধা নেই। তোমাদের আরও কোশ্চেন থাকলে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করো। এছাড়াও আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য তোমরা ডেসক্রিপশান বক্সে চলে যাও, ওখানে তোমাদের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা ওই গ্রুপে তোমাদের যাবতীয় কোশ্চেনগুলো আমাদের পাঠাতে পারো, আমরা চেষ্টা করবো তোমাদের ওই কোশ্চেনগুলো পরে ক্লাসে সলভ করে দাও। চলো নেক্সট কোশ্চেন আমরা যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেনটা দেখো আমরা তাপের ঘটনা সমূহ থেকে নিয়েছি। তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে, এই কোশ্চেনটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এর সঙ্গে একটা পার্ট কোশ্চেন দেওয়া আছে। এর এসআই একক কি, সিজিএস এককও তোমাদের পড়তে পারে, কিন্তু এসআই এককটা বেশিরভাগ সময় পড়েছে, দুটো একক আমরা বলে দিচ্ছি। দেখো একক বেধ এবং প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো পদার্থের দুই বিপরীত প্রান্তের উষ্ণতার পার্থক্য এক ডিগ্রি হলে ওই পরিবাহীর উষ্ণতম তল থেকে শীতলতম তলের দিকে লম্বভাবে এক সেকেন্ডে যে পরিমাণ তাপ পরিবাহিত হয় তাকে বলা হয় ওই পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক, যার এসআই একক ওয়াট মিটার ইনভার্স এবং ক্যালভিন ইনভার্স, এবং যার সিজিএস একক ইন্টু ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স এবং সেকেন্ড ইনভার্স। I hope তোমাদের এটা কোনোরূপ অসুবিধা নেই। চলো আমরা নেক্সট কোশ্চেনে যাচ্ছি। নেক্সট কোশ্চেনে দেখো আমাদের কেমিক্যাল ক্যালকুলেশন থেকে অর্থাৎ রাসায়নিক গণনা থেকে এক একুশ গ্রাম লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে কি পরিমাণ হাইড্রোজেন পাওয়া যাবে, এসটিপিতে তার আয়তন কত হবে? দুটো পার্ট কোশ্চেন বলেছে, অর্থাৎ লোহার ওপরে লোহার ওপরে স্টিম চালনা করতে হবে, ঠিক আছে। চলো কোশ্চেনটা করি। প্রথমে তোমাকে কি লিখতে হবে? বিক্রিয়া সমীকরণ হয়েছে, বলছে লোহার ওপর, লোহার সংকেত কি? এফি, তাহলে এফি লিখলাম। স্টিম অর্থাৎ জলীয় বাষ্প, সংকেত কি? জল। লোহার সঙ্গে জলের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? ফেরাস অক্সাইড উৎপন্ন হয় না, F E two O O three উৎপন্ন হয় না। এইটা একটু মনে রাখবে, এখানে এই রাসায়নিক বিক্রিয়াটা প্রায় প্রত্যেকেই গুলিয়ে মারে। ফেরাসের সঙ্গে জলীয় বাষ্প বা জলের বিক্রিয়ায় phosphoferic oxide F E three O four উৎপন্ন হয়, সঙ্গে হাইড্রোজেন গ্যাস। I hope তোমাদের ক্লিয়ার। ফেরাসের সঙ্গে জলের বিক্রিয়ায় ফসফোফেরিক অক্সাইড সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। অনেকে কি করে এফই টু ও থ্রি করে দেয়, ফলে তারা এই রাসায়নিক বিক্রিয়ার সমতা বিধান অর্থাৎ ব্যালেন্স করতে পারে না, ফলে গণিতটা তাদের কাছে আটকে যায়। এই কোশ্চেনটা একটু মনে রাখবে, যেটা চার্চের বাইরেও থাকে। চলো সেকেন্ড কাজ কি হবে আমাদের? ব্যালেন্স করা। দেখো প্রথমে ধাতুর ব্যালেন্স করবে, তারপর অধাতু, তারপর হাইড্রো অক্সিজেন, তারপর হাইড্রোজেন। ধাতুকে ফেরাস, এখানে দেখো ফেরাস একটা, এখানে তিনটে, তাহলে সামনে তিন দাও, হলো। তারপর দেখো অক্সিজেন, এখানে চারটে, এখানে কটা আছে? একটাই, তাহলে এখানে চার দাও। হাইড্রোজেন দেখো এবার চার দুই আট, তাহলে এখানে চার দাও। হয়ে গেল আমাদের ব্যালেন্স কমপ্লিট। এবার কোশ্চেনটাই পড়ো। একুশ গ্রাম লোহিতপ্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করলে কি পরিমাণ হাইড্রোজেন গ্যাস পাওয়া যায়? অর্থাৎ ফেরাসের সঙ্গে আমাদের হাইড্রোজেনের তুলনা করতে হবে। চলো এর আমাদের আণবিক ভর বার করে নাও। এর দেওয়া আছে ছাপান্ন, একশো আটষট্টি গ্রাম, আর এখান থেকে পাওয়া যায় কত? ফোর আট গ্রাম। ঠিক আছে, তাহলে লিখবে একশো আটষট্টি গ্রাম ফেরাসের সঙ্গে জলীয় বাষ্পের বিক্রিয়ায় আট গ্রাম হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এক গ্রাম ফেরাসের জন্য কত উৎপন্ন হবে? আট বাই একশো আটষট্টি, এবং বলেছে একুশ গ্রামের জন্য হয়েছে। চলো কাটো, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, হয়েছে সাত আটে ছাপান্ন, আট আট কেটে গেল, তাহলে পেলাম কত? এক গ্রাম। ঠিক আছে, তাহলে এক গ্রাম আমরা কি পাই? হাইড্রোজেন গ্যাস পাই। ঠিক আছে, এবার সেকেন্ড কোশ্চেন কি বলেছে? এসটিপিতে ওই পরিমাণ হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে? মধ্যে যা হাইড্রোজেন আমরা পেয়েছি তাকে আমরা মোলে প্রকাশ করছি, তাহলে মোল সমান প্রকৃত ভর বাই আণবিক ভর। প্রকৃত ভর কত পেলাম? হাইড্রোজেনের এক পেয়েছি, অর্থাৎ এটাই আমরা পেলাম। আর হাইড্রোজেনের আণবিক ভর কত? ওয়ান ইন্টু টু, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ মোল, অর্থাৎ হাফ মোল, তাই তো? আর আমরা জানি এসটিপিতে এক মোল যে কোনো গ্যাসের, আমি হাইড্রোজেন ধরছি, হাইড্রোজেন দেওয়া আছে নিশ্চয়ই, তাহলে হাইড্রোজেন গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার, তাহলে জিরো পয়েন্ট ফাইভ মোলের কত হবে? নিশ্চয়ই হাফ হয়ে যাবে, অর্থাৎ এগারো পয়েন্ট টু লিটার আমাদের হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। ঠিক আছে, তাহলে এসটিপিতে আমাদের ওই উৎপন্ন হাইড্রোজেনের আয়তন কত হবে? এগারো point two litre. I hope তোমাদের কোনোরূপ অসুবিধা নেই। এই রাসায়নিক বিক্রিয়াটা একটু দেখে শুনে করো, ঠিক আছে? চলো আজকের এই সেশনের তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া থেকে অ্যালুমিনিয়ামের তড়িৎ বিচ্ছেদনে বিয়োজন বিক্রিয়া, ক্যাথোড বিক্রিয়া এবং অ্যানোড বিক্রিয়া লেখো। চলো কোশ্চেনটাই করে ফেলি। এই কোশ্চেনগুলো করার সময় কি করবে? অবশ্যই তোমরা ভোল্টামিটার আঁকবে, তাহলে তোমাদের কাজটা অনেকটা সুবিধাজনক হবে।
চলো ভোল্টামিটার আমাদের কমপ্লিট। তাহলে অ্যালুমিনিয়ামের তড়িৎ বিচ্ছেদনে আমরা তড়িৎ বিশ্লেষ্য রূপে আমরা কি করি, অ্যালুমিনা নেই, যার সংকেত এল টু ও থ্রি। চলো আমাদের প্রথমে বিয়োজন বিক্রিয়া করতে হবে, বিয়োজন বিক্রিয়া। চলো বিয়োজন বিক্রিয়াতে কি ভাঙবে, অ্যালুমিনা ভাঙবে, তাই তো? তাহলে এল টু ও থ্রি, ঠিক আছে, ভাঙবে কিসে? অ্যালুমিনিয়ামের চার্জে এবং অক্সিজেনের চার্জে। অ্যালুমিনিয়ামের চার্জ কত? থ্রি প্লাস, আর অক্সিজেনের চার্জ টু মাইনাস। কিভাবে বলছি, তোমরা এর যোজ্যতা বার করবে বা এর চার্জ নির্ণয়ের ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের কোনোরূপ অসুবিধা হবে না। তাহলে অ্যালুমিনিয়াম ভাঙলো এল থ্রি প্লাস ও টু মাইনাস। এবার ব্যালেন্সটা করে নাও। দেখো এখানে অ্যালুমিনিয়াম কটা ছিল? দুটো, তাহলে এর সামনে দুই দাও। অক্সিজেন কটা ছিল? তিনটে, তাহলে এর সামনে তিন দাও। Balance complete. এবার আমাদের কি বিক্রিয়া? ক্যাথোড বিক্রিয়া এবং অ্যানোড বিক্রিয়া, ঠিক আছে। চলো তাহলে আমাদের দেখো এটা প্লাস আয়ন, তাহলে এটা কার দিকে যাবে? নিশ্চয়ই আমাদের ক্যাথোডের দিকে, এবং মাইনাস আয়নটা যাবে আমাদের কার দিকে? অ্যানোডের দিকে। চলো তাহলে প্লাসটা যাচ্ছে ক্যাথোড, তাহলে ক্যাথোড বিক্রিয়া করো। ক্যাথোড বিক্রিয়াতে যাচ্ছে আমাদের এল থ্রি প্লাস, হয়েছে, এর সামনে টু ছিল। এটা যাচ্ছে আমাদের কি ক্যাথোডে, আর এটা যাচ্ছে আমাদের অ্যানোডে, কারণ অ্যানোড হচ্ছে নিজে প্লাস আর ক্যাথোড নিজে মাইনাস, মাইনাসটা প্লাসকে আকর্ষণ করবে আর প্লাসটা মাইনাসকে আকর্ষণ করবে। চলো দেখো আমি বলেছিলাম এর নিয়ম অনুযায়ী এখানে প্লাস থাকলে আমরা কি দেবো? এখানে প্লাস, কত প্লাস আছে? থ্রি প্লাস, তাহলে এখানে তিনটে কি দেবো? ইলেকট্রন, হয়েছে। আর এই যে সামনে দুই আছে এটা দিও না, কেন দিও না পরে বলছি, ঠিক আছে। তাহলে এল থ্রি প্লাস, এখানে প্লাস ছিল বলে প্লাস, তিনটে ইলেকট্রনের জন্য তিনটে ইলেকট্রন। এবার কি লিখতে বলেছিলাম মনে আছে? শুধুমাত্র ওই যৌগটি হয়েছে। এবার দেখো এর সামনে কত আছে? দুই, তাহলে এই যে প্রতিটা যে লিখেছি আমরা প্রত্যেকটার আগে দুই গুণ করে দাও, তোমার ক্যাথোড বিক্রিয়া কমপ্লিট। এর সামনে দুই গুণ করো, এর সামনে দুই গুণ করলে কত হবে? তিনের জায়গায় কত হবে? ছয়, তাহলে এটা হবে ছয় ইলেকট্রন, ঠিক আছে। তাহলে এখানে দুই গুণ করছি আমি, আর এর সামনে কত হবে? দুই, তাহলে টু এল হবে। তাহলে বিক্রিয়াটা কি দাঁড়ালো? বিক্রিয়াটা দাঁড়ালো আমাদের, আমি নতুন করে করছি যাতে তোমাদের সেকেন্ড স্টেপটা বোঝা যায়। L three plus plus six electron, তীর চিহ্ন দেওয়ার পর টু এ এল।
ক্লিয়ার? চলো সেকেন্ডটা, এই তিনটাকে রাখো, শুধুমাত্র অক্সিজেন টু মাইনাসটাকে নাও সুবিধার জন্য। ও টু মাইনাস, এখানে মাইনাস মানে এখানেও মাইনাস, কটা ইলেকট্রন? দুটো, তাহলে টু ই তীর চিহ্ন মারবে, শুধুমাত্র অক্সিজেন লিখবে। হয়েছে? এর সামনে কত ছিল? তিন, সবগুলোতে তিন গুণ করে দাও, তাহলে তিন এখানে গুণ করো, এখানেও তিন গুণ করো, আর এখানেও তিন গুণ করো, হলো কি তাহলে আমাদের three O two minus plus six electron হয়েছে। আর অক্সিজেন একা থাকতে পারে না, তাহলে তিনটে অক্সিজেন, এই তিনটে অক্সিজেনের সঙ্গে আর একটা তিনটে অক্সিজেন মিলে উৎপন্ন হবে three O two, three O two, কারণ এই অক্সিজেন পরমাণু একা থাকতে পারে না, অণুতে পরিণত হয়। যেমন হাইড্রোজেনও একা থাকতে পারে না, অণুতে পরিণত হয়, তেমন অক্সিজেনও একা থাকতে পারে না, অণুতে পরিণত হয়। এই গেল আমাদের অ্যানোড বিক্রিয়া, এই গেল ক্যাথোড বিক্রিয়া। ঠিক আছে? অসুবিধা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো অবশ্যই। কেন করলাম এতগুলো স্টেপ, যাতে তোমাদের ব্যাপারটা ভালোভাবে ক্রিস্টাল ক্লিয়ার হয়। ঠিক আছে? চলো আজকের সেশনটা আমরা এখানেই রাখ, দেখা হবে পরের আরও একটি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেস্টিক সেশন। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।